ছিন্নমস্তা কালীবাড়ি মন্দির কমিটির উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজকে 32 জন ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ বিলি করা হয়। প্রতি বছরই বছরে দুইবার, বছরের শুরুতে একবার আর বছরের মাঝামাঝিতে একবার তাদের শিক্ষা উপকরণ বিলি করা হয় এবং মাঝখানে যদি কারো কোনো প্রয়োজন পড়ে তারা যোগাযোগ করলে তাও পেয়ে যায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে এলাকার কোনো দরিদ্র ছাত্রছাত্রীর শিক্ষা উপকরণের অভাবে যেন পড়াশোনা তাদের আটকে না যায়, সেটাই হচ্ছে মন্দির কমিটির তরফে মূল প্রচেষ্টা বা উদ্যোগ। আর আমরা এখানে মন্দির কমিটির পক্ষে এই কাজটার সঙ্গে জড়িত হই প্রতি বছর দুইবারই। এবং আমার আশা এই উদ্যোগটা যতদিন পর্যন্ত মন্দির কমিটি এটা চালিয়ে যাবে ততদিন পর্যন্ত আমরা এটার সঙ্গে থাকব। আর আমাদের এই এলাকার গৌরনগর, ভগবাননগর, কীর্তনতলী এই সমস্ত এলাকার যে ছাত্রছাত্রীরা শিক্ষা উপকরণের অভাবে যাতে কোনো ধরনের অসুবিধা ভোগ না করে, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আর আমাদের পাশে সবাই থাকবেন এই আমরা।